যে কোনো জিনিসই দেখতে যতটা সহজ মনে হয় আসলে আসলে কিন্তু সেরকম সহজ না। আর আমরা যেরকমভাবে ভিডিওতে ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করি, দেখতে মনে হয় যে কতটাই না সহজ, আর যখন আপনারা নিজেরা করতে যাবেন তখনই বুঝবেন যে আসলে কেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে একটা ভাইয়া হচ্ছে বলেছে চুলগুলো এরকম জোটালো করে হচ্ছে চুলগুলো নষ্ট করে দিয়েছি। আমার ভিডিও অনেকেই দেখে আর অনেকেই জানে যে আমি কতটা পরিমাণে হচ্ছে সহজ করে চুল যাতে করে নষ্ট না হয় এবং হচ্ছে তাদেরকে আমি পরামর্শ দিয়ে সেই রকমভাবেই হচ্ছে চুল হচ্ছে খোপা করে দিই। আর একটা প্রস্তুতি না থাকার পরেও আমি এই জিনিসগুলো এক্সট্রাভাবে নিজের কাছ থেকে নিয়ে গিয়েছিলাম যাতে করে ওর চুলের কোনো সমস্যা না হয়। আর আমি ওকে চিনি না এবং কোনো দিন দেখিও নাই, আর এমন একজন রিকোয়েস্ট করেছে যে যেতে আমি বাধ্য হয়েছি। আর এই জিনিসটা যেটা করছি দেখেন, আমি চুলের কিন্তু বান নিয়ে তারপরে চুলটা কিন্তু অনেক সুন্দর করে খোপা করে দিয়েছি। আমি খোপার সেই পিকটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আর একটা আপু বলেছিল ফুল ভিডিওটা দেখানোর জন্য, তো আমি হাফ ভিডিও দেখাইছি, সামনে থেকে হচ্ছে কাল করতে হয়েছে, কারণ ওর কোনো ফুল ছিল না এবং কিছুই ছিল না, সামান্য পরিমাণে চুল কেটে দিয়েছি। আর একটু যেটা এই জিনিসটা যদি না করি তাহলে সামনে থেকে চুল হালকা পরিমাণে না ফুললে দেখতেও ভালো লাগবে না, যার কারণে হচ্ছে আমি এখানে পাম দিয়ে তারপরে চুলটা ফুলিয়ে তুলেছি। কারণ ব্যাকম না করলে কখনোই একটা মেয়ের সাজ ফুটে উঠবে না, আর সাজ ফুটে ওঠার জন্য একটু পরিমাণে এই কাজটা করতেই হয়েছে। আর চুলটা দেখেন আমি কিন্তু সুন্দর করে হচ্ছে একটা চুলের বান পরে পরে পুড়িয়ে দিয়েছি, তারপরে চুলের উপর থেকে মাঝ বরাবর অর্ধেক অর্ধেক করে নিয়ে উপরে তুলে দিয়ে একটা ব্যান্ড দিয়ে তারপরে হচ্ছে এরকম দুই সাইড থেকে অর্ধেক বরাবর চুল নিয়ে তারপরে অর্ধেক করে এক পাশ থেকে এক পাশে দিয়ে তারপরে কিন্তু হচ্ছে মাথাটার চুল মানে বিনির মতন করে হচ্ছে সেট করেছি। আর এই নিচের অংশটা যেটা ছিল সেটা হচ্ছে সুন্দর করে দুটো অংশ নিয়েছি, যাতে করে সামনে ব্যাকম করেছি যেটা সেই মাঝ বরাবর টিকলি দিয়ে রেখেছিলাম সেই জিনিসটা হচ্ছে কভার করতে পারি। আর চুল হচ্ছে সত্যি কথা যেটা মাশাআল্লাহ ওর অনেক ছিল, যার কারণে আমি আমার মতন করে খোপা করে চুলটা ওদের হচ্ছে আমি মানে পছন্দ মতন করে শান্তি মতন করে যে জিনিসটা বলে যে ওদের খুবই পছন্দ হয়েছে এই কারণে। কারণ চুল বেশি থাকলে আসলে নিজের মনের মতন করে খোপা করা যায়। তবে হ্যাঁ, যতটুকু পরিমাণে যেটা মানুষ মনে করতেছে যে চুল নষ্ট করেছি তারপরে চুল হচ্ছে এভাবে না করলেও হইতো, কিন্তু এই জিনিসটা না করলে আসলে দেখতে ভালো লাগে না, যার কারণে এরকম। এর চাইতে অনেকে অনেক স্প্রে দিয়ে তারপরে হচ্ছে অনেক চুল জটালো করে তারপরে কিন্তু চুল বেঁধে দেয়। দেখেন বিনি করার পরে সুন্দর করে কিন্তু আমি যে কাজটা করেছি, চুল হাতের সাহায্যে টান দিয়ে টান দিয়ে, এখানে কিন্তু কোনো স্প্রেও ইউজ করি নাই, ক্লিপ দিয়ে আটকে দিয়ে কাটা ক্লিপ দিয়ে এখানে সেট করে দিয়েছি। তারপরে হচ্ছে চুলের যে খোপাটা করেছিলাম নিচের দিকে একটু পরিমাণে চুল রেখেছি, আর ওদের কোনো ফুল ছিল না, ওর হচ্ছে মাথার হচ্ছে একটা ব্যান্ড ছিল, সেখান থেকে কয়েকটা ফুল ছিল, সেই ফুলটা আমি খুলে পরে হচ্ছে চুলে সেট করেছি। কারণ হঠাৎ করেই কিন্তু বিয়ে, এর আগেও আমি এই কথাটা বলেছি। তো যারা হচ্ছে ভিডিও আগেরগুলো দেখছে তারা জানে যে ছেলে যেহেতু বাহির থেকে হঠাৎ করে আসছে, ওরও কোনো প্রস্তুতি ছিল না, আসার পরেই নর্মাল কোনো কিছুই না, এই যেইগুলো জিনিস ছিল সেটা দিয়েই। আর ঘরে ওর হচ্ছে গলার সেট ছিল এক্সট্রা, সেটা আমি চেয়ে ওর কাছ থেকে আবারও নিয়ে তারপরে সেট করে গলায় পরে দেওয়ার কারণে কিন্তু কানের দুল, গলার সেটটা খয়েরি কালার যেটা সেটা ফুটে উঠছিল। তো খোপা কিন্তু দেখেন কথার মাধ্যমে আমি কিন্তু সুন্দর করে বেনি করে সেট করে ফেলেছি। ফাইনালি কিন্তু খোপা কমপ্লিট হয়ে গেছে, কোনোই কিন্তু ঝামেলা নেই। বেনিগুলো খুলে ফেললেই কিন্তু হচ্ছে সুন্দরভাবে খোপাটা খুলে যাবে। আর ফুলগুলো দেখেন আমি যেটা করলাম যে ওকে এক্সট্রাভাবে ফুল যেগুলো বাসায় ছিল সেই ফুলগুলো নিয়ে আমি মাথায় এক সাইডে খোপাতে সেট করে দিয়েছি। আর যেটা হচ্ছে ব্যাকম করেছিলাম, চুল ফুলেছি জোটালো করে, সেই জিনিসটা যেটা বলবো এটা হচ্ছে কোনো সমস্যা হয় না, শ্যাম্পু করে আঁচড়ালেই সুন্দরভাবে জোটটা খুলে যাবে। আর যেটা হচ্ছে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সামনে হালকা পরিমাণে কাল করার জন্য কাল মেশিন দরকার পড়ে না, স্প্রে দিয়ে হালকা পরিমাণে হাতের সাহায্যে রোল রোল করে যে জিনিসটা করেছিলাম সেটাই কিন্তু সামনে থেকে টান দিয়ে খুলে দিয়ে দেখেন কত সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ। আমার ভিডিও দেখানোর উদ্দেশ্য কিন্তু একটাই, সবাই কিন্তু আমার কাছ থেকে অনেক কিছু শিখে এবং অনেক কিছু জানে। আর যদি কোনো সমস্যা হয় সেটা আমাকে বললে সেটার রিপ্লাই আমি হয় ভিডিও আকৃতি ধারণ করে তাদের মাঝে শেয়ার করি, না হলে কমেন্টের রিপ্লাই অবশ্যই দিয়ে সেটা আমি তাদেরকে জানাই। তো যে জিনিসটার কথা উঠেছিল এখানে হচ্ছে ভ্যাকুম করেছি, ভ্যাকুম করলে চুল নষ্ট হয়, কোনো সমস্যাই হয় না। ভ্যাকুম করলে শ্যাম্পু করে আঁচড়ালে চুল সুন্দরভাবে খুলে যায়। তো আজকে এই পর্যন্তই।